আপনি যেহেতু এসেছেন এরকম একটা উদ্যোগে নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে জানতে ইনশাআল্লাহ ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না এটা আল্লাহর কাছে জমা থাকলো আমরা লক্ষ্যমাত্রা ঠিক করেছি একশো কোটি টাকার কার্যক্রম আমরা এই বন্যাকে কেন্দ্র করে করব ইনশাআল্লাহ এটা আমাদের প্ল্যান যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুকু সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল আসুনা ফাউন্ডেশনে এ পর্যন্ত কত টন চাল ডাল এসেছে এবং ত্রাণ কার্যক্রমে পাঠানো হয়েছে আপনাদের সামনে আমরা তুলে ধরছি আজকে প্রায় সাড়ে তেরোশো স্বেচ্ছাসেবক তারা কাজ করতেছে নিজেদেরকে প্রমাণ করবার সুযোগ হাতছাড়া করা যাবে না হাত করা যাবে তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থীরা আসছো তোমাদের এখন প্রমাণ করার সুযোগ মানুষের কাছে না আল্লাহর কাছে নিজেকে প্রমাণ করার সুযোগ আল্লাহ তোমার বান্দাদের জন্য আমার টাকা নেই পয়সা আমি আমার জীবন দিয়ে আমি শেষ করে দিচ্ছি আমি শৃঙ্খলা আল্লাহ দেখবা তোমাদের মানুষ আমাদের কাজ দেখে যেটা মানুষের জন্য উপকারে আসে সেটাকে আল্লাহ তালা টিকায় রাখেন আর যেটা বেহুদা সেটাকে আল্লাহ তালা ফেনা ফেনার মতো ফেনা কিন্তু একসময় নাই হয়ে যায় নিজেকে উপকারে প্রমাণ করেন যে আমি কাজ করছি বারো তেরো হাজার প্যাকেট করা সম্ভবপর হয় না সেখানে আজকে এই চ্যালেঞ্জটা যদি আমরা বড় গোলাই আমি মাদ্রাসার ছাত্র সেই আমি বলতে পারবো যে আমার জাতি ভাইরা আলহামদুলিল্লাহ অনেক বেশি করছে তখন স্কুল কলেজের ছেলেদেরকে আমি কম্পিটিশন লাগিয়ে দিতে পারবো যে ভাই তোমরা কি পারো দেখি এই জন্য আল্লাহর অস্তে সবাই ঝপায় পড়বেন দেরি করবেন না ঠিক আছে তো বিভিন্ন কোম্পানি থেকে আমাকে বলা হচ্ছে দুইশো তিনশো চারশো লোক দেবো আপনার আমাদের স্টাফদের কাজ বন্ধ করে দেবো

ষাট ট্রাক স্পটে চলে গেছে ষাট ট্রাক ত্রাণ যেটা ফেনীতে চলে গেছে কুমিল্লায় চলে গেছে তারপরে নোয়াখালীতে চলে গেছে দেশের বিভিন্ন এলাকায় যেখানে যেখানে দূর বন্যা হচ্ছে সেই এলাকাগুলোতে ত্রাণ চলে গেছে আর এই প্যাকেজে অনেকেরই প্রশ্ন যে আসলেই এই যে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা মানুষ দান করছে প্যাকেজে মূলত কি আছে আসন্না ফাউন্ডেশনের প্যাকেজে কি আছে আপনাদেরকে আমি এক নজরে বলে দিচ্ছি পেছনে দেখতে পাচ্ছে বিশাল স্তূপ প্রাণের বিশাল স্তূপ এর মধ্যে চাল আছে এর মধ্যে খেজুর আছে এর মধ্যে তেল আছে দশ কেজি চাল আছে এ প্যাকেজে দুই কেজি ডাল আছে এক কেজি খেজুর আছে এক কেজি লবণ আছে এক লিটার তেল আছে শুকনো খাবারও আছে আপনারা জানেন যে বাজারে চিড়ার দাম অলরেডি কিন্তু বেড়ে গেছে এবং চিড়ার সংকট আছে এই জন্য চিড়াটা বর্তমানে দেওয়া হচ্ছে না আশনা ফাউন্ডেশনে তাহলে আমরা কি পেলাম এই যে প্রতিদিন এরকম ত্রাণের স্তূপ হয়ে যাচ্ছে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে সেখান থেকে বাংলাদেশের প্রত্যঞ্চ অঞ্চলে ত্রাণ চলে যাচ্ছে এই ত্রাণগুলো আপনারা কেউ আমেরিকা থেকে টাকা পাঠিয়েছেন কেউ লন্ডন থেকে কেউ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই টাকাগুলো মূলত আপনাদেরই টাকা এই টাকাগুলো আসুন্নার কাছে আপনারা আমানত রেখেছেন সেই আমানত যথাযথভাবে আসুন্না ফাউন্ডেশন তাদের প্রাপ্যদের কাছে যারা এটার পাওনাদার হকদার তাদের কাছে আসন্ন ফাউন্ডেশন পাঠিয়ে দিচ্ছে বড় বড় মতো আসন্ন ফাউন্ডেশন আপনারা সকলেই জানেন যে এটা গতানুগতিক কোনো ফাউন্ডেশন না বাংলাদেশে আসন্ন ফাউন্ডেশন যখন থেকে শুরু হয়েছিল প্রত্যেকটি কাজ ভিন্নভাবে তারা পরিচালিত করেছে আপনারা দেখেছেন যে আসন্ন স্কিল ডেভেলপমেন্টের যেই সেগমেন্টটি রয়েছে এখান থেকে অনেক দক্ষ কর্মী তৈরি হচ্ছে আশন্না সেলাইয়ের কাজের ব্যবস্থা করেছে আমাদের মায়েদের জন্য বন্ধের জন্য আশ্চন্না ত্রাণের ব্যবস্থা আসুনা ফাউন্ডেশন আপনাদের ডোনেশনের মাধ্যমেই প্রতি বছরই করে থাকে তো আজকে যে কথাটি বলবো এখানে প্রচণ্ড রোদ এ রোদের রোদের মধ্যে আমার ছাত্র ভাইরা যারা কাজ করছে আল্লাহ আল্লা ভাতালা তাদেরকে যা জাখায়ের দান করুক আপনারা যারা আসুনা ফাউন্ডেশন আপনারা যারা দান করছেন এবং করেছেন আগামীতেও আপনারা আসুনা ফাউন্ডেশনের সাথে থাকবেন আসুনা ফাউন্ডেশনের সাথে আমরা আছি ইনশাল্লাহ আমরণ আসুনা ফাউন্ডেশন আসুনা ফাউন্ডেশনের সাথে আমরা থাকবো তালা এখানে আরেকটি চিত্র আমি দেখেছি গতকালকেও আমি এসেছিলাম দাদার সাথে নাতি এসেছে কাজ করতে আবার এখানে এমনও চিত্র দেখেছি বাবার সাথে সন্তান এসেছে তারপরে মা সন্তানকে এখানে নামিয়ে দিয়ে গেছে। তো সন্তান বাবার সাথে কাজ করছে বাবা সন্তানের সাথে কাজ করছে নানা নাতির সাথে কাজ করছে নাতি নানার সাথে কাজ করছে আজকে এমন ওস্তাদ আমরা পেয়েছি এখানে যেখানে এক ওস্তাদ সাড়ে চারশো ছাত্র এখানে এসেছে আমরা দেখলাম আহমদ এডুকেশনের অনেক ছাত্র এখানে আছে যাত্রাবাড়ি মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে অনেক ছাত্র এখানে আছে শত শত ছাত্র আমরা পেছনের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন এখানে শত শত ছাত্র এখানে কাজ করছে পেছনে দেখেন আপনারা শত শত ছাত্র এখানে স্বেচ্ছাসেবক হিসেবে যারা কাজ করতেছে এক বয়সের না কিন্তু একেবারে দাড়ি পাকা মুচ ফাঁকা মানুষের রয়েছে আবার একেবারে যুবক টকবুকে যুবক আছে তার মানে কি নতুন বাংলাদেশে নতুন স্থানে নতুনভাবে আমরা নতুন উদ্দীপনায় যে কাজগুলো করতেছি আগামীর বাংলাদেশ হিংসা আমরা দেখতে পাচ্ছি এই যুবকদের মাধ্যমে পরিচালিত হবে আল্লাহ আল্লা সুফহানা ফতাল আসন্না ফাউন্ডেশনকে কবুল করুক আসুলন্না ফাউন্ডেশনের কর্ণধার আমাদের প্রিয় শাহেক শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে আল্লাহ সুহানবুয়া তালা দীর্ঘজীবী করুক হায়াতের মধ্যে বারাকা দান করুক রিস্কের মধ্যে বারাকা দান করুক আমরা দোয়া করি আসুন্না ফাউন্ডেশন ফাউন্ডেশনের সঙ্গে আপনারা ছিলেন আমরা আছি এই সাল্লাহ সামনে আল্লাহ আল্লাহতালা এই খেদমতগুলোকে কবুল করুক যারা যেভাবে দান করেছে সহযোগিতা করেছে এবং এই স্বেচ্ছাসেবকরা যারা অক্লান্ত পরিশ্রম করছে একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য এ সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে আল্লাহ সুহানবুয়া তালা এই খেদমতের জন্য আল্লাহ তালা মাফ করে দেখ আমেদ Those TV 24 enjoy by listening to the Holy Quran.